নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকো, তো বুঝতে পারবে যে কি হতে চলেছে। তো তার আগে আমাদের যে কাজটা আছে সেই কাজটা শুরু করা যাক। তো চলো,
এখন কিন্তু প্রস্তুতি চলছে আমাদের আকুশি বাঁধার প্রস্তুতি। আর নারকেল গাছে, মানে এটা নারকেল পাড়ার জন্যই হচ্ছে, নারকেল গাছে ওঠার মতো কেউ নেই। আর এত উপরে, মানে এত উঁচুতে নারকেল গাছ যে কারো ওঠা সম্ভবও নয়, প্রচুর উঁচু, মানে লম্বা খুব। তো কাঁচি, মানে যেটাকে কাস্তে বলা হয়, সেটাই বেঁধে নিচ্ছি আর সেটা দিয়েই কিন্তু পাড়া হবে। তো আগে একবার নারকেল পাড়তে গিয়ে আমাদের অবস্থা কি হয়েছিল সেটা তোমরা অনেকেই দেখেছো, হয়তো মনে নেই। তো আমার পুরানো ভিডিওতে দেওয়া আছে, মানে অনেক আগের আর কি। তো মানে ওই কাঁচি শুদ্ধ বাঁশ খানিকটা ভেঙে আর ওইভাবে গাছেই বেঁধেছিল। তো পরে দেওরকে ডেকে আর হচ্ছে আঁকুশি আর মানে কাস্তে শুদ্ধ বাঁশ আর নারকেল পেড়ে নেওয়া হয়েছিল। তো এবার কিন্তু দেখো আমরা কিন্তু সাকসেসফুল হয়েছি। এবার কিন্তু একটাও মানে এদিক ওদিক হয়নি কিছু। তো তিনটে তিনটে নারকেল পেড়ে নিয়েছি। তো হ্যাঁ, এটা এখন আমরা কনফিউশনে আছি নারকেল নাকি ডাব, সেটাই, আর কিচ্ছু না, কারণ আমরা বুঝতেই পারছি না। তো ভাবছি এখন কি হয়। তো তার আগে ধুয়ে নিই, কাদা মাটিগুলো লেগে আছে ওই জন্য। আর এই ধুতে ধুতে দেখি একটা ধূপ করে আওয়াজ হলো, তো বুঝেই তো গেছি তাল পড়ার শব্দ হয়েছে। তো ওই জন্য চলে গেলাম তাল গাছতলায়। তো দেখি সত্যি সত্যি তালই পড়েছে। আর পাশে একটা লাঠি ছিল, তো সেটা দিয়েই একটু এগিয়ে নিলাম। এগিয়ে নিতে নিতে কিন্তু আমি মানে তালটা হাতের কাছে পেয়ে গেছি। সেই সময় তালটা একটু তুলে আর একটু শুঁকেই দেখছিলাম যে তালটা ভালো আছে নাকি খারাপ। তো তাল আর নারকেল তো জোগাড় হয়ে গেল। তো এবার চলো যাওয়া যাক, এদের কাজগুলো সেরে নিই। তো সবগুলোই কিন্তু ধুয়ে আর নিয়ে নিয়েছি। আর ভালো করে মুখটাও ছাড়িয়ে নিয়েছি, কারণ কাদায় পড়েছিল, অনেকটা জলের মধ্যে ছিল, সেগুলো একটু কেমন কেমন হয়ে গেছে কিনা ওই জন্য একটু ভালো করে ধুয়ে নিলাম। তো এবার বাড়ির দিকেই নিয়ে যাচ্ছি এগুলো। তো আজকে দারুণ একটা রেসিপি হবে। তো তার আগে কিন্তু আমাকে তাল ছাড়ানো লাগবে। তো তালের নদা বলো, পাল্ম বলো, সেগুলো বের করে নিতে হবে। আর সমস্ত একটা তাল পেয়েছি, কিন্তু বাড়ি ছিল অনেক তাল, মানে সেগুলো গুঁড়ানো হয়েছিল সকালবেলা, ওই জন্য। আর সেই তালগুলো কিন্তু এখন মা পিঁজতে বসেছে। আর এই যে দেখো, পেঁজার পরে একটা নেট দিয়ে ভালো করে কিন্তু ছেঁকে ছেঁকে নিচ্ছি, কারণ তালের একটাও যে ফিস্টো বা দাড়ি না, ওই যে কি বলে না, চোঁচ আর কি, ওগুলো একটাও যাতে না থাকে। তো এইভাবে একেবারে কড়াইতে দিয়ে নেওয়া হচ্ছে জাল দেওয়ার জন্য। তো হ্যাঁ, এখানে কিন্তু আমরা কাঁচা তাল ব্যবহার করলে আমাদের কোনো অসুবিধা নেই যে পিঠেটা আমি বানাবো। তো তার আগে নারকেলটাও ছাড়িয়ে নিই, মানে সব কিছু কিন্তু পরপর রেডি করে রাখতে হবে। আর নারকেলটা ছাড়িয়ে দেখো একদম একটুখানি নারকেল, তো ফাটানোর পরে কিন্তু খুশি হয়েছি, কারণ একদম নিরেট নারকেলটা। তারপরে
এই যে এতটা জল খেয়ে পারবো না, তাও খাচ্ছি।
এখানে কিন্তু নারকেলটা আমি বটি কুড়ুনি দিয়ে কুড়িনি, আমি গ্রেটার দিয়ে কুড়ে নিয়েছি নারকেলটা। তো তার আগে আমি সুজিটা একটু ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম এই যে নারকেল। সুজি ভেজে নেওয়ার পরে লাল লাল করে সুজি ভেজেছি। তারপরে তো নারকেল, কারণ ওই যে মালাটা এতটা ছোট যে বটি কুড়ুনি বা কোনো কুড়ুনি ওর মধ্যে মানে ঢুকানো যায়নি যে কুড়ে নেব। তো দেখো নারকেলটা কিন্তু একটু জল দিয়ে আর সেদ্ধ করেছি, কারণ এই নারকেলটা একটু পোক্তই ছিল। তো তাতে সুজি আর দিয়ে দিয়েছি একটু তালের পাল্প মানে শাঁসটা। তো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়ার পরে আমি কিন্তু এতে চিনি দেব। তো পরিমাণ মতো চিনি বা তোমরা যদি গুড় দিতে চাও, আখের গুড়, সেটাও দিতে পারো। তো সেটা পুরটা তুলে নেওয়ার পরে আমি কিন্তু এবার জ্বালিয়ে নিচ্ছি তাল। আর এটা হবে যেটার মধ্যে আমি পুরটা ঢুকাবো, মানে যে পিঠেটা হয় আর কি, সেইটা হবে আর কি। ওটা আমি ঠিকঠাক বলতে পারছি না, অনেকে অনেক নামে ডাকো, আমি এখনও কোনো নাম দিইনি এর, জানি না। লুচি মতো যেটা বেলা হয়। এই দেখো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি গামলায়। আর একটু টাইট করার জন্য আমি কিন্তু অল্প অল্প করে আটা মিশিয়ে নিচ্ছি। আটা মেশানোর পরে কিন্তু দেখতে এরকম হয়েছে, এই রকম নরম, বা তোমরা চাইলে তোমাদের সুবিধা মতো যাতে বেলুন দিয়ে আটা দিয়ে বেলতে পারো, সহজে বেলা যায়, বেশি শক্ত করবে না। এই আমি আস্তে আস্তে কিন্তু বেলে নিচ্ছি। আর আমার চারিপাশে দেখো সব কিছু কিন্তু ছিটানো ছড়ানো আছে, কারণ এখন তো বুঝতে পারছো যে কিছু তৈরি করতে গেলে কিন্তু জিনিসপত্র অনেক লাগে। আর এই যে আমার হাতে কৌটোটা, এটা কিন্তু দাদা ভাইয়ের দেওয়া গিফট, সেই কৌটো। আর এর ঢাকনাটা এত সুন্দর একটা মাপ আছে যে আমি এটাই নিয়ে কিন্তু কেটে নিচ্ছি লুচি আকারে। তোমরা চাইলে যে কোনো জিনিস, মানে তোমাদের সুবিধা মতো যে কোনো জিনিস কিন্তু তোমরা দিয়ে কেটে নিতে পারো। আর আমি যে আটার ডোটা তৈরি করে নিয়েছি, ওটাতেও কিন্তু ওই কড়াইতেই আমি চিনি দিয়েছিলাম খানিকটা, সেটা আমি বলতে ভুলে গেছি, তো তোমরা একটু মানিয়ে নিও। তো এখন আমি কিন্তু পুলি পিঠের শেপ দিয়ে নেব। তবে এটা ভাপা পিঠে নয়, দুধে ফুটানো নয়, এটা একটু অন্য রকম হবে। তো তোমরা দেখে বুঝতে পারো, অনেকে চালের গুঁড়ো দিয়ে করে, অনেকে ময়দা দিয়ে, অনেকে সুজি দিয়ে, যে যেমনভাবে পারে সেরকমভাবে করে। তো আমি আগে একবার করেছি ময়দা দিয়ে, কিন্তু আটা দিয়ে কখনো করা হয়নি, এই প্রথমবার আটা দিয়ে। তো দেখো এইভাবে কিন্তু আমি সুন্দর করে পিঠেগুলো বানিয়ে নিয়েছি। তো পিঠেগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে একবার হলেও জানিও, ভুললো না কিন্তু জানাতে। আর এখন তেলে ভেজে নেওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি, কিছুটা বাকি আছে। আর এই যে তেলগুলো দেখতে পাচ্ছ বাটিতে রাখা, এগুলো কিন্তু আগের দিনের যে পিঠে করেছিলাম তারই তেল। ডাক।
আমার কথা বলার সময় তুই প্রত্যেক দিন ডিস্টার্ব করিস। আর এই যে দেখো আমি কিন্তু তেলটা ঢেলে নিচ্ছি, বাদ বাকি যে ভালো তেল আছে সেগুলো, কারণ আমার পিঠে করতে কিন্তু যথেষ্ট পরিমাণ তেল লাগবে। আর আমি এখানে নিয়েছি সাদা তেল, মানে রিফাইন অয়েল। এইবার গ্যাসের মানে যে আলটা কিন্তু আস্তে দিয়ে দেবো। আর দেখো বেশি জোরে দিলে ভিতরেরগুলো হবে না, আর আগে আগে কিন্তু উপরেরটা হয়ে যাবে। তো আমি একটা একটা করে কিন্তু সবগুলোই পিঠে ছেড়ে দেবো তেলে। আর দেখো কি সুন্দর কিন্তু ফুটছে। এইভাবে না কয়েকটা পিঠে আমি দেখেছি মানে ফুলে যায়, একদম ফুলে ওঠে লুচির মতো মতো, বেশ সুন্দর লাগে দেখতে। তো আমার একটা সমস্যা হলো, আমি যে পিঠে তুলে রাখবো, আমি কিন্তু পিঠে তুলে রাখতে পারি না, কারণ আমার পিঠে তোলার সাথে সাথেই হাওয়া, মানে থালা ফাঁকা। এই হচ্ছে সমস্যা, কী আর করা যাবে। তো আমরা সবাই কিন্তু খেতে ভালোবাসি, ওই জন্য আর রেখে খেতে পারি না। তো দেখো কেমন দেখতে হয়েছে পিঠেগুলো অবশ্যই জানাও, আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু, মানে তোমরা কারা কারা খেয়েছো বা খাওনি এই পিঠে সেটা কিন্তু অবশ্যই একবার জানিয়ে যেও। তো এই যে আরেকটা তৈরি করছি। তো কিভাবে আমি এই পিঠের কানাগুলো এতটা সুন্দর করে মানে করেছি তৈরি সেটা তোমাদের একবার দেখাই। এই যে কাঁটা চামচ নিয়েছি, বেশি কিছু না, খাটনিও নেই, একদম সহজ পদ্ধতিতে পিঠে দেখতে পাচ্ছ তোমরা, দেখলেই বুঝতে পারবে। কানাগুলো কিন্তু ওইভাবেই কুচিয়ে নিয়েছি। তোমরা যে হাতে শেপ দিতে পারো সুন্দর করে, আমার কয়েকটা হাতের শেপও আছে, মানে কানা কুচিয়ে কুচিয়ে, তো সব রকমভাবে তোমরা কিন্তু করতে পারো, অসুবিধা কিছুই নেই। আর পিঠে তৈরি করতে করতে কিন্তু আমাদের পুর শেষ হয়ে গেছে, মানে যে ভেতরে যে পুরটা দেওয়া হচ্ছিল সেটা শেষ। তো এখন এই মুহূর্তে আর কী করব, তো হাতের মাথায় ছিল সুজি, তো সেই সুজিটা একটু ভালো করে লাল লাল করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো সুজিটা লাল লাল করে ভেজে নেওয়ার একমাত্র কারণ হলো ওটা কিন্তু সুন্দর টেস্ট লাগে, ওই জন্য। কারণ শেষ হয়ে গেছে, ভেবেছিলাম লুচি তুলে নেব, ওইভাবে লুচিও তুলে খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে আর লুচি তুলব না। আর এতে দিয়ে দেবো চিনি। এই যে দেখো আমি কিন্তু চিনিটাও দিয়ে দিচ্ছি। তোমাদের যাদের ওরকম অসুবিধা হবে যে শেষ হয়ে যাবে পুর, হাতে মাথায় কিন্তু খানিকটা জিনিস রেখে দেবে, হাতের কাছাকাছি যে হাত বাড়ালেই যেন পেয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যখন লাল লাল হয়ে গেছে, আর ওপর থেকে দেখো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর গুঁড়ো দুধগুলো সঙ্গে সঙ্গে গরমে পড়েছে, তো ওই জন্য মিশে যাচ্ছে না, মানে দলা দলা হয়ে যাচ্ছে। তো আমি বুঝে উঠতে পারিনি, কারণ এটাই আমার প্রথম মানে অভিজ্ঞতা ছিল, ওই জন্য মানে জলে, গরম জলে দিলে যেরকম অসুবিধা হয়। এটাও গরম, এতে এরকম অসুবিধা হবে আমি সত্যিই ভাবিনি। তো এখন দেখো আমি কিন্তু এই শুকনো পুরগুলো একটু বেশি বেশি করে দিচ্ছি। আর এই শুকনো পুর মানে পরে খেয়েছি ওই জন্য বলছি যে শুকনো পুরগুলো এত সুন্দর মচমচে হয় পিঠেটা, মানে দারুণ, একদম কড়মড় করে চিবিয়ে খাওয়া যায়। এইভাবে যে শুকনো শুকনো পিঠে করা যায় আমি কখনো ভাবিনি বা আশাও করিনি। হঠাৎ করে মনে হলো যে ভেবেছি হয় হবে, না হয় না হবে, কিন্তু সাকসেসফুল হয়েছে শেষ পর্যন্ত। তো বন্ধুরা আমার পাশে থেকে এইভাবে আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।
আমাদের পিঠে কমপ্লিট। আর এইটা দেখো, এটা হচ্ছে পাখি,
আর তোমাদের সকলকে কিন্তু পিঠের আমন্ত্রণ রইল, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
আর এইটা সবার লাস্টে
আজকে আসি, দেখা হচ্ছে আগামী ভিডিওয়।
আমার পিঠে।
তো টাটা বন্ধুরা।